1 জানুয়ারি 2026 থেকে কোন PAN কার্ডগুলো নিষ্ক্রিয় হয়ে যাবে তা বিস্তারিত জেনে নিন। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরু করার আগে সকলকে বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ PAN, যা আয়কর রিটার্ন দাখিল করা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা এবং প্রতিদিনের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হয়, তা নিষ্ক্রিয় হয়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটির নিয়ম অনুযায়ী সমস্ত PAN কার্ডধারীদের এখন বাধ্যতামূলকভাবে তাদের প্যানকে আধার নাম্বারের সাথে লিঙ্ক করতে হবে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই কাজটি না করলে আপনার PAN কার্ডটি নিষ্ক্রিয় করে দেওয়া হতে পারে। এপ্রিল মাসে অর্থমন্ত্রক সিবিডিটি বিজ্ঞপ্তি নম্বর 26/2025-এর মাধ্যমে এই আদেশ জারি করেছে। তাই পরবর্তীকালে যে কোনো ধরনের ঝামেলা এড়াতে সিবিডিটির এই নির্দেশিকা মেনে চলা অত্যন্ত জরুরি। এবার বলি PAN নিষ্ক্রিয় হলে কি হবে। আপনার PAN কার্ডের অ্যাক্সেস হারানো আপনাকে কর্তৃপক্ষের সাথে সমস্যায় ফেলতে পারে। শুধু তাই নয়, একটি সক্রিয় PAN ছাড়া আপনাকে আরও অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। যদি আপনার PAN নিষ্ক্রিয় হয়ে যায়, আপনি কোনো নতুন ব্যাংক অ্যাকাউন্ট বা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে পারবেন না। এছাড়াও 50,000 টাকার বেশি নগদ জমা বা ফিক্সড ডিপোজিট করতে পারবেন না। PAN ছাড়া ডিম্যাট অ্যাকাউন্ট খোলা সম্ভব নয়। তাই আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে বা এসআইপি স্কিম খুলতে পারবেন না। নাগরিকদের আর্থিক কল্যাণের সাথে সম্পর্কিত বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য আবেদন করা সম্ভব হবে না। ব্যাংক বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়ার জন্য আবেদন করতে পারবেন না। নিষ্ক্রিয় PAN দিয়ে আপনি বাড়ি বা যানবাহন কেনাবেচা করতে পারবেন না। 50,000 টাকা বেশি মূল্যের বৈদেশিক মুদ্রা লেনদেন করাও অসম্ভব হয়ে পড়বে। ব্যবসা পরিচালনার জন্য একটি সক্রিয় PAN থাকা বাধ্যতামূলক। এবারে বলি প্যানের সাথে কিভাবে আধার লিঙ্ক করবেন। আপনি খুব সহজেই প্যানকে আধারের সাথে লিঙ্ক করতে পারবেন। প্রথমে আয়কর ই-ফাইলিং পোর্টালে যাবেন। ওখানে একটা ওয়েবসাইট আছে https://www.incometax.gov.in/IEC/for portal। ওয়েবসাইটের বাম দিকের প্যানেলে থাকা লিঙ্ক আধার ট্যাবে ক্লিক করুন। আপনার PAN এবং আধার নাম্বার দিলে ভ্যালিডেট বোতামে ক্লিক করুন। যদি আপনার আধার এবং PAN আগে থেকে লিঙ্ক করা থাকে তাহলে একটি পপ আপ মেসেজ দেখা যাবে। যদি না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার চাওয়া হবে, যেখানে একটি ওটিপি পাঠানো হবে। এই ওটিপি দিলেই আপনার প্যানের সাথে আধার নাম্বার লিঙ্ক করার প্রক্রিয়াটি সম্পন্ন হবে। এবার বলি সিবিডিটি এবং আয়কর বিভাগের মধ্যে পার্থক্য কী। Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি হলো ভারতের একটি বিধিবদ্ধ সংস্থা, যা প্রত্যক্ষ করের জন্য নীতি এবং পরিকল্পনায় ইনপুট প্রদান করে এবং আয়কর বিভাগের মাধ্যমে প্রত্যক্ষ কর আইন পরিচালনা করে। সিবিডিটি অর্থ মন্ত্রকের রাজস্ব বিভাগের অধীনে কাজ করে। অন্যদিকে আয়কর বিভাগ সিবিডিটি দ্বারা নিয়ন্ত্রিত এবং তত্ত্বাবধান করা হয়। আয়কর বিভাগ নিশ্চিত করে যে আইন এবং নিয়মগুলি সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা।
তো এই ছিল আজকের প্রতিবেদন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।